সুধী দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন উপস্থিত, তার গল্প আমরা শুনবো, আপনারাও শুনবেন, অবশ্যই স্কিপ করবেন না, পুরো গল্প দেখলে সব তথ্য পেয়ে যাবেন। আমাদেরকে ফোন করে আর আপনার কষ্ট করতে হবে না। আর স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি আপুটি সম্পর্কে কেউ জানতে হয় বা আপুটি সম্পর্কে যদি কারো জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আহ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে আপুর একটি ছবি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাঠালে পরে আমরা আপনাদের সাথে কথা বলে নেব। আর আপুর কাছে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, ভালো থাকলে তো মানুষ আমার কাছে আসে না, প্রত্যেকটা মানুষের একটা দুঃখের বা কষ্টের করুণ গল্প থাকলে আমার কাছে আসে। নিশ্চয়ই আপনার এরকম কোনো গল্প আছে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে দিয়ে আইছি, কিন্তু উপরে তো ভালো, ভিতর তো আর ভালো নাই।
ভিতরে আগুন। হ্যাঁ।
জি।
আচ্ছা আপু, আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি, নামটা অনেক সুন্দর, বৃষ্টি একটা নাম। আপনার বয়স?
উম তেইশ যে চব্বিশে পড়ছে।
চব্বিশ রানিং।
হুম।
আচ্ছা আচ্ছা। আপু আপনি লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করছি না, যখন ক্লাস ফাইভে তখন আমি অ্যাক্সিডেন্ট করছি, অ্যাক্সিডেন্ট করার কারণে আমি আর লেখাপড়া করা হয়েছি না।
অ্যাক্সিডেন্ট করার কারণে লেখাপড়া করতে
হম করছি না। আমার আব্বা বলছে আমার মেয়ে কালো, আমার মেয়ের লেখাপড়া করা লাগতো না, আর যৌতুক দিয়ে বিয়ে দেন লাগতো না, আমার মেয়ের এমনিতে বিয়ে হয়ে যাবে।
তাই মানে এটা সব বাবাদের এই মেয়েরা বা তার বাবার রাজকন্যা থাকে, এটাই স্বাভাবিক। তো আচ্ছা, আপনার পরিবারে এখন বর্তমানে কে কে আছে?
হ্যাঁ। পরিবারে বর্তমানে আমার মা আছে, আমি আছি, আর আমার ভাই আছে।
আপনার হাজবেন্ড কোথায়,
আমার বিয়ে হয়েছে তিন বছর, হাজবেন্ড মারা গেছে দুই বছর।
কিভাবে মারা গেল জানতে চাই,
কিভাবে মারা গেছে? গাড়ি অ্যাক্সিডেন্টে।
সেই গল্পটা একটু বলেন, কেমনে কি করলেন?
তো আমার বাবা, বাবাও মারা গেছে আজকে সাত মাস। বাবা থাকতো সৌদি, প্রবাসী ছিল, প্রবাসীর মেয়ে আমি। তো আমি একাই, আমি খুব আদরে ছিলাম, আমার বাবা খুব আদর করতো আমারে। তো মা বিয়ে দিল, বিয়ে দেওয়ার দেওয়ার পরে জামাইয়ের একটা গাড়ি কিনে দিল চল্লিশ লাখ টাকা দিয়ে একটা ডিস্ট্রিক্ট।
তার মানে আপনার বাবা সঞ্চিত সব টাকা দিয়ে আপনার হাজবেন্ডকে গাড়ি কিনে দিছে ভালো রাখার জন্য মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তো জামাইরও আমার বাবা খুব আদর করতো, জামাইরও আমার মাও পছন্দ করছে, বাবাও পছন্দ করছে। তো হ্যাঁ, আমার কোনো পছন্দ ছিল না।
ভালো ছেলে ছিল।
তো ওনরা যার সাথে বিয়ে দিছে আমি তার সাথে বিয়ে হয়েছি। তো চল্লিশ লাখ টাকাতে একটা গাড়ি কিনে দিছে। তো আমার সংসারটা খুবই ভালো আছিল, খুবই সুখ শান্তিতে আছিলাম। তো গাড়ি কিনে দেওয়া মানে আমার কপালে দুঃখ নাইমে এলো। তো দুঃখ নাইমে এলো, আমার জামাই রাতে নাইট কোচে গাড়ি চালাইতো, সপ্তাহে একদিন বাড়ি থাকতো কি দুই দিন থাকতো, আর গাড়িতে সবসময় থাকতো।
তো আমার জামাই দিনের বেলা ঘুমায়, রাত্রে উঠে আবার এই এসে গাড়ি নিয়ে গেল, গেল সিলেটে। আসার টাইমে মানে গেল ভালো, আসার টাইমে তার লাশ আনলাম। লাশ আনলাম কিভাবে, জায়গায় মারা যায়, ঘুমায় পড়ছিল, ঘুমায় পড়ার কারণে গাড়ি আইসা মাইরা দিছে, মানে আরেক গাড়ি আইসা মাইরা দিছে, মাইরা দেওয়ার কারণে উনি জায়গায় মারা যায়।
অ্যাক্সিডেন্ট করে।
হেলপারটা মানে হেলপারটা কোনো রকম বাইসে গেছে, আমার জামাই বাঁচছে না। আর গাড়ি এখন থানায় আছে, অনেক টাকার দরকার, টাকার দরকার, অত টাকা পাবো কোথায়?
এই গাড়ি কোথায় এখন?
গাড়ি আর বাবা মারা গেছে বিদেশে, স্ট্রোক করছিল।
আপনার বাবা মারা গেল কিভাবে?
তো বাবার আনতে সাড়ে নয় লাখ টাকা লাগছে, নয় লাখ টাকার মতো লাগছে। মানে আম্মা এই টাকা ঋণ করে আনছে, ঘরে কিছু আসিল আমার গয়না।
মানে একে তো বাবা সঞ্চিত টাকা দিয়ে গাড়ি কিনছেন সেটা শেষ, আবার বাবা মারা গেছে, বাবাকে আনতে গিয়ে আবার টাকা লাগছে।
হ্যাঁ জি, আমার আমার অনেক গয়না ছিল, আমার অনেক গয়না ছিল। এই গয়নাগাটি স্বর্ণের গয়না গয়না ছিল, এই গয়নাগাটি বেচা তারপরে আরো ঋণ করে সুদের উপর টাকা এনে আমার বাবার আনছে। তো গাড়ি আনবো কিভাবে, আর গাড়ি আইনি বা কিভাবে? তো
তাহলে আপনাদের পরিবারের অবস্থা তো এখন অবশ্যই শোচনীয়।
আমাদের পরিবারের অবস্থা খুবই খারাপ, মানে পারি না কের কাছে কাজে যাইতে, পারি না কের কাছে হাত পাততে। যারা আমাদের চেয়ে গরিব তারা তো বিক্রি করে খাইতেছে, আমরা আমি তাও পারি না।
মানে এক সময় আপনারা অনেক ধনাঢ্য ছিলেন, এখন যে খারাপ অবস্থায় আছেন মানুষ এটা বিশ্বাস করতে চাচ্ছে না।
হ্যাঁ। না না, আমার আম্মা ব্যাংকে চাকরি করতো। আমার আম্মা কিছুদিন ধরে বাবা মারা যাওয়ার কারণে আম্মা অসুস্থ হয়ে পড়ে, ডাক্তার বলছে ওনার ইন্ডিয়া নিয়ে যাওয়ার লিগা। তো আমি এত টাকা কই পাবো? কারণ আমি তো হ্যাঁ, আমি তো বাড়ির বড় মেয়ে, বাবা হারাইছি, স্বামী হারাইছি, বাবা হারাইছি, আমাদের মা হারাই যায়, তাহলে তো আমরা ইতিম হয়ে যাব, আমাদের দেখার মতো কেউই নাই।
মানে এখন সব দিক থেকে বিপদ। আচ্ছা, ওই ঘরে কি আপনাদের আপু আমি আরেকটা জিনিস জানতে চাই, সেটা হলো আহ, আপনার বয়স চব্বিশ, আপনার কি ওই সংসারে কোনো সংসারে কোনো সন্তান আছে?
না না, আমার কোনো সন্তান হইছে না, আর আমি নিছিলাম না।
সন্তান হয়েছিল না, ছিলেন না।
না,
আচ্ছা আপু জানতে চাই, এখন চব্বিশ বছর বয়স, যেহেতু আপনি বিবাহিত, এখন আপনি কেমন পুরুষ আপনার পছন্দ?
আমি তো বিবাহিত, আর আমার তো কেউ মানে আবিবাহিত ছেলে আমাকে বিয়ে করবে না। বিয়ে করলে তো বিবাহিত ছেলেই বিয়ে করবে, যাদের বউ মরে গেছে কি বউ চলে গেছে, যেমন একটা বাচ্চা থুইয়া বউ আর এক বেড়ার হাতে চলে গেছে, পরকিয়া করে গেছে, ওইসব বেড়াদের বেড়ারে আমার বিয়ে করবে।
জি, সেটাই আমার অবশ্য হওয়া উচিত বা এরকমই হবে। এখন যদি সেই বাইকের বয়স চল্লিশ পঞ্চাশ হয় চলবে?
সে পঞ্চাশ আর চল্লিশ হোক বা না হোক, আমার কপাল যে থাকে হবে। আর স্মার্ট দিয়ে কি করবো? স্মার্ট দিয়ে তার পেটে ভাত দেওয়া যেত না, পেটে খিদা, স্মার্ট দিয়ে আমি কি করব? তো আমার দরকার হয়েছে পেটে ভাত, পরনে কাপড়, মাথায় তেল থাকলে হয়েছে।
তেল থাকলে হয়েছে। আচ্ছা, আপনার কথা শুনে ভালো লাগলো। এখন যদি কোনো ভাই যোগাযোগ করে বা কথা বলতে চায়, আপনার নাম্বার দিয়ে দিলে তো ভালো হতো, আমরা তো প্রায় থাকতাম না।
আমার তো মোবাইল নাই, আমার এক সময় একটা স্মার্ট এই আইফোন ছিল, তো আইফোনটা ছয় মাস আগে বেচে দিছি, কারণ আমার আম্মা অসুস্থ হয়ে পড়ে, তার জন্য বেচে দিছি। এখন যদি হ্যাঁ, না যদি আপনারা যদি একটা মোবাইল দেন বা বলেন এই আপুর একটা মোবাইল কিনে দেয়, আপু মোবাইল চালাক।
মানে সব দিক থেকে বিপদে আছেন, মানে কোনো ভাই যদি দিতে চায় আর কি, নাকি?
বাইকে যদি আপনার কাছে আইছি, মানে আপনিও যদি দয়া করে কন না আপুর একটা মোবাইল কিনে দিই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দর্শক আসলে কি আহ, ও কথা বলতে পারে না, কোনোদিন তো ক্যামেরার সামনে আসেইনি, এটা বুঝতেই পারতেছি। যারা ক্যামেরার সামনে আসে তারা চটপট কথা বলতে পারে, কিন্তু কখনো আসেনি বিদায় কথা পেঁচায় গুছায় ফালায়, সুন্দর করে গুছায় বলতে পারে না। এর একটাই কারণ যে যে পরিবারের মেয়ে ছিল লক্ষ লক্ষ টাকা ছিল তার বাবার, কিন্তু এখন তার কিছুই নাই। এটা আসলে নিয়তি, কখন মানুষ কোন অবস্থায় চলে যায় জানে না। যদি ভাই আপনারা ওর গল্প শুনে সবকিছু জেনে বুঝে যোগাযোগ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।